আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বাবার বাড়ি থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই যে কাজ করতেছি, ভাবি রান্নাবাড়া করবে দুপুরের, সেজন্য গরুর গোশ সেটা কেটে ধুয়ে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমি বট পরিষ্কার করছি, বট বা ভুঁড়ি যেটাই বলেন না কেন। তো বড় ভাবি, আমি, ছোট ভাবি, আমরা কিন্তু সবাই মিলে পরিষ্কার করেছিলাম। বাকি যেটুক ছিল সেটা আমি বসে পরিষ্কার করছি। আসলে খেতে তো অনেক মজা, কিন্তু এটা পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি কষ্ট। দেখতে অসুন্দর হলেও কিন্তু বট খেতে বেশ ভালো লাগে। তো আমার বরাবরই বট অনেক বেশি পছন্দ। তো ঈদের টাইমে কিন্তু এই বট নিতে নিতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো ঈদের দিন কিছুটা পরিষ্কার করে রেখেছিলাম, বাকিটা আজকে পরিষ্কার করলাম। আর এইদিকে যে চীনা হাঁসের মাংসটা আজকে রান্না হবে, গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম। আর রান্নাঘরের পাশে যে একটা কাঁঠাল গাছ দেখিয়েছিলাম, সেই গাছ থেকে একটি কাঁঠাল পাড়া হয়েছে। তো এইদিকে কিন্তু ভাবি রান্না করতেছে। গরুর মাংসটা কিন্তু অফ ক্যামেরায় রান্না হয়ে গেছে। যখন আমি বট পরিষ্কার করছিলাম তখন ভাবি গরুর মাংসটা রান্না করে ফেলেছে। তো হাঁসের মাংসটা কিন্তু আগে কষিয়ে তারপরে প্রেশার কুকারে দেওয়া হবে, যেহেতু অনেকগুলা মাংস সিদ্ধ হতে সময় লাগবে। আর গরুর মাংসটা কিন্তু আগে রান্না হয়েছে। তো আমরা কিন্তু 3-4 জন হাঁসের মাংস খাই না, তাই ভাবিকে বলেছি যে গরুর মাংসটা আগে রান্না করবেন, তারপরে হাঁসের মাংসটা রান্না করবেন। তো ভাবি কিন্তু এখানে হাঁস বসানোর জন্য যা যা মশলা দেওয়ার দরকার সেটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছে। তো এখানে কিছুক্ষণ কষানোর পর প্রেশার কুকারে দিয়ে দিবে। আর প্রেশার কুকারে কিন্তু গরুর মাংস রান্না হয়েছে। তো গরুর মাংস এখনও পুরোপুরি হয় নাই। আসলে গ্রামে আসলে এই যে মাটির চুলায় রান্না খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বড় ভাইয়ের বোর হাতের রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। আর এমনিতেও আমরা Dhaka শহরে যখন থাকি, একঘেয়েমি রান্না বাড়া কাজ করতে করতে কিন্তু অনেক বেশি বোরিং হয়ে যায়। তখন কিন্তু মনে হয় যে অন্য কারো হাতের রান্না খাই। তো এরকমই গ্রামে আসলে কিন্তু কোনো কাজ করতে হয় না, এরকম বসে বসে ভাবি রান্না করে আর আমরা খাই, বেশ ভালোই লাগে। কয়েকদিন যে গ্রামে থেকে যাই, দিনগুলো অনেক ভালো কাটে, সময়গুলো অনেক সুন্দর যায়। তো এখানে কিন্তু হাঁসের মাংসটা একটু কষানো হয়ে গেছে। আর ওইদিকে গরুর মাংসটা এখন অন্য একটা পাতিলে বেড়ে তারপরে এটার মধ্যে হাঁসের মাংস দেওয়া হবে।
তো হাঁসের মাংসটা যদি ভুনা করে তখন কিন্তু কালারটা বেশ সুন্দর আসে আর অনেক বেশি লোভনীয় হয়। যদিও হাঁসের মাংস খাই না, কিন্তু হাঁসের মাংসের যে লুকটা সেটা কিন্তু আমাকে অনেক বেশি টানে আর অনেক বেশি লোভ লাগে, কিন্তু খেতে ইচ্ছে করে না কখনো। তো যখন রান্না হয়, রান্নার যে কালারটা, হাঁসের মাংসের কালারটা কিন্তু অন্য সব মাংসের চেয়ে আলাদা হয় সবসময়। তো সেই কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এখানে গরুর মাংসটা কিন্তু আর একটু চুলায় দিতে হবে, কারণ অনেকটা ঝোল আছে। আর একটু ঝোল টেনে তারপরে জিরা গুঁড়া দিলেই কিন্তু হয়ে যাবে। আসলে গ্রামে আসলে এই যে দিনগুলো কিভাবে কেটে যায় বুঝতেই পারি না, এত সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো গ্রামে আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রথমত ভালো লাগে ভাবিরা, চাচাতো বোনেরা সবাই একসাথে থাকে। আর দ্বিতীয়ত ভালো লাগে কোনো কাজ করতে হয় না, শুধু বসে বসে খাই। টাইম টু টাইম খাবারটা মুখের সামনেই পাচ্ছি রেডি। তো এই জিনিসটা কিন্তু বেশ ভালোই লাগে। সংসারে তো নিজেদের কাজ, বাচ্চা কাচ্চা সামলানো, রান্না বাড়া, এইগুলো করতে করতে অনেক বেশি প্যারার মধ্যে থাকি। তো নিজেকে সময় দেওয়ার মতো কিন্তু সময় হাতেই থাকে না। তো গ্রামে গেলে সবার সাথে যে সময়টা পার করা, সুন্দর মুহূর্তগুলো পার করা অনেক বেশি ভালো লাগে। তো এখন কিন্তু আমরা রান্নাঘরে বসে ভাত খাবো, গরম গরম ভাত আর গরম গরম গরুর মাংস। তো চাচাতো বোন ভাত নিয়ে আসছে, বলতেছে আপু চলো দুজনে মিলে ভাত খাই রান্নাঘরে বসেই। তো রান্নাঘরে বসে কিন্তু ভাত খেতে বেশ ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যখন ছোট ছিলাম মা গরুর মাংসটা কষাইতো, তো রান্নাঘরে না এরকম প্লেট নিয়ে বসে থাকতাম কখন গরুর মাংসটা কষানো হবে, অধীর অপেক্ষায় বসে থাকতাম প্লেট নিয়ে কখন গরুর মাংসটা কষানো হবে আর কখন খাবো। তো রান্নাঘরে চুলার পাশে বসে কিন্তু যে কোনো জিনিসই খেতে অনেক বেশি ভালো লাগে, আর সেই খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমরা খাচ্ছিলাম আর অনেক বেশি এনজয় করছিলাম কিন্তু। তো এখানে কাজল, আমি, সোহানা তিনজন খাচ্ছিলাম। ভাবিকে সাজছিলাম কিন্তু ভাবি খাবে না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এখানে যে কাজল আমার মেয়ের সাথে দুষ্টামি করছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ঘরে চলে যাব। রান্না কিন্তু এখনও শেষ হয় নাই, ভাবি পোলাও রান্না করবে। তো পোলাও রান্না করলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু 2 কেজি 2.5 কেজি চালের পোলাও, যেহেতু আমরা অনেক বেশি মানুষ তাই অনেকটা পোলাও রান্না করতে হবে। আর আমার ছোট বোনের হাজব্যান্ড আর বাচ্চারা ওরা কিন্তু পোলাও অনেক বেশি পছন্দ করে, তাই রান্না হচ্ছে। তো আমার কাছে কিন্তু পোলাওটা শুটকি ভর্তা দিয়ে বেশ ভালো লাগে।
তো আমরা তিন ভাই বোন, মানে তিন ভাই বলতে আমার দুই ভাই আর আমি, আমরা তিনজন কিন্তু পোলাওটা শুটকি ভর্তা দিয়ে অনেক বেশি পছন্দ করি। আমার ছোট ভাই যেহেতু ইটালি থাকে, ওরা তো গরুর মাংস মুরগির মাংস অহরহ খায়। তো গ্রামে আসলে অনেক বেশি শুটকি ভর্তা, শাক, ছোট মাছ এগুলা খেতে চায় আর এগুলা অনেক বেশি পছন্দ করে। আমার ছোট ভাই কিন্তু শাক অনেক বেশি পছন্দ করে সব সময়। তো এখন যেহেতু বাহিরে থাকে, শাক তো আর তেমন একটা খেতে পারে না। আসলে প্রবাসী যারা, প্রবাসীদের অনেক বেশি কষ্ট। আমরা যারা দেশে থাকি তারা কিন্তু বুঝি না। প্রবাসীদের কোনো ঈদ নাই, আনন্দ নাই। আমরা তো ঈদে যে মা বাবা, ভাই বোন, সন্তান, স্বামী সবাই একসাথে ঈদ করছি, আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি। কিন্তু যারা প্রবাসী তারা কিন্তু একদম একা, তাদের কোনো ঈদের আনন্দ নাই, কোনো আপনজন কাছে নাই। সকালবেলা একটু সেমাই রান্না করে খেয়ে তারপরে কিন্তু ছুটতে হয় কাজে। তো আসলে সত্যি এই কথাগুলো যখন মনে করি অনেক বেশি কষ্ট লাগে। তো সকল প্রবাসীর জন্য অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা রইল। তা আমাদের রান্নাবাড়া শেষ। এই যে আমি কিন্তু টেবিলে খাবার আনছিলাম। বড় ভাই মোস্তাকিম, সোহানা, তারপর মোস্তাকিমের বাবা সবাই খেতে বসছে। তো আমি বাটিতে গরুর মাংস, তারপর হচ্ছে হাঁসের মাংস এনে দিচ্ছিলাম। তো সবাই খাবে, তারপরে আমরা খাবো। তো মোস্তাকিমের বাবা কিন্তু হাঁস অনেক বেশি পছন্দ করে। তো এই হাঁসগুলো যখন আমার ছোট বোন একদম ছোট বাচ্চা কিনেছিল তখন এই বলেছিল যে আমাকে কিন্তু হাঁস খাওয়াবা। তো সেজন্য আমার ছোট বোন কিন্তু বড় হাঁসটা রেখে দিয়েছে যে সবাই মিলে একসাথে খাবে। আর ঢাকায় হাঁস আনে না, কারণ আমি হাঁস খাই না। আর হাঁস কোটা বাছা এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো হাঁস কিন্তু আমি কাটতে পারি না, কাটতে পারি না বলতে আমার কাছে যেহেতু খাই না, আমার কাছে একটু কেমন জানি লাগে, তাই আর আনা হয় না। তো এখানে সবাই খাচ্ছে আর আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।